বাংলাদেশের ডামাডোলের মধ্যে পশ্চিমবঙ্গে চুপি চুপি ঘোঁট পাকাচ্ছে পাকিস্তান। বাংলার ধৃত জঙ্গিদের পাকযোগ, বিস্ফোরক তথ্য প্রকাশ্যে। বাংলাদেশে অস্থিরতার মধ্যে পশ্চিমবঙ্গ, অসম ও কেরল থেকে আনসারুল্লাহ বাংলার আট জঙ্গিকে গ্রেপ্তার করেছে অসম পুলিশ। ধৃতদের মধ্যে রয়েছে মুর্শিদাবাদের দুজন। গতকাল গুয়াহাটি আদালতে তোলার পর ধৃত আটজনকে পুলিশি হেফাজতে পাঠানো হয়েছে। আল কায়দার শাখা সংগঠন আনসারুল্লাহ বাংলার ধৃত জঙ্গিদের পাকযোগ। মুর্শিদাবাদ থেকে ধৃত একজন বাংলাদেশে গিয়ে জঙ্গি প্রশিক্ষণ নিয়েছিল বলে পুলিশ সূত্রে খবর। এখানে শেষ নয়, পুলিশ সূত্রে খবর, ধৃতদের মোবাইল ফোনে ছিল বিশেষ অ্যাপ, যার সাহায্যে পাকিস্তান এবং বাংলাদেশে প্রায় 15 জন হ্যান্ডেলের সঙ্গে এরা যোগাযোগ রাখত। এদের মধ্যে মুর্শিদাবাদ থেকে ধৃত মিনারুল শেখ বাংলাদেশে গিয়ে প্রশিক্ষণ নিয়েছে। এর আগে অসম পুলিশ জানায়, ভারত জুড়ে স্লিপার সেল তৈরি করতে গত নভেম্বরে বাংলাদেশ থেকে আসে রাজশাহীর বাসিন্দা মোহাম্মদ সাদ রাডি। অসম, পশ্চিমবঙ্গ ও কেরলে গিয়ে সে নিষিদ্ধ সংগঠন আনসারুল্লাহ বাংলা স্লিপার সেলের সদস্যদের সঙ্গে যোগাযোগ করে। তদন্তকারীদের দাবি, ওসামা বিন লাদেনের আল কায়দার দ্বারা অনুপ্রাণিত হয়ে তৈরি এই জঙ্গি সংগঠনের টার্গেট ছিল শিলিগুড়ির চিকেন স্নেক, যা উদ্বেগ বাড়িয়েছে। পশ্চিমবঙ্গ, অসম ও কেরল থেকে আনসারুল্লাহ বাংলার আট জঙ্গিকে গ্রেপ্তার করেছে অসম পুলিশ, যাদের মধ্যে রয়েছে মুর্শিদাবাদের দুজন। সবচেয়ে উদ্বেগের বিষয়, তদন্তকারীরা জানতে পেরেছেন ওসামা বিন লাদেন আল কায়দার দ্বারা অনুপ্রাণিত হয়ে তৈরি এই জঙ্গি সংগঠনের টার্গেট ছিল শিলিগুড়ির চিকেন স্নেক। অসম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশ, উত্তর পূর্ব ভারতের সাত রাজ্যকে একসঙ্গে বলা হয় সেভেন সিস্টার্স। এই সেভেন সিস্টার্সের সঙ্গে গোটা ভারতবর্ষের মূল ভূখণ্ডকে যুক্ত রেখেছে পশ্চিমবঙ্গের শিলিগুড়ি করিডর। উত্তর পূর্ব ভারতের সঙ্গে সংযোগ স্থাপন পুরোটাই এই পথে। তাই এখানে জঙ্গিদের নজর মানে পরিস্থিতি বিপজ্জনক। নেপালকে কেন্দ্র করে ফের সক্রিয় হচ্ছে পাক গুপ্তচর সংস্থা আইএসআই। আনসারুল্লাহ বাংলার টিমের আট সদস্যকে জেরা করে মিলেছে সরকারি পাক মদতের হদিশ। অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র হাতে পাওয়ার কথা ছিল এই মডিউলের, এমনটাই খবর সূত্রে। নেপাল থেকে উত্তর বাংলার চিকেন নেক, এই পথে অস্ত্র পাচারের পরিকল্পনা ছিল জঙ্গিদের, জানতে পেরেছেন তদন্তকারীরা। সেখান থেকে বাংলাদেশ, অসম এবং বাংলায় পৌঁছে দেওয়া হতো অস্ত্র। সূত্রের খবর, নেপাল থেকে পাক হ্যান্ডেলারের মাধ্যমে অস্ত্র পাওয়ার পরিকল্পনা ছিল জঙ্গিদের। ট্রানজিট করিডোর সুরক্ষিত রাখলে ফালাকাটার পরপর বৈঠকে বসেছিলেন ধৃত মুজিবর এবং নূর ইসলামের। ফালাকাটাকে কেন্দ্র করে তৈরি হচ্ছিল নতুন স্লিপার সেল। কেবল অস্ত্র নয়, বাংলাদেশের চিকেন নেক হয়ে নেপাল পর্যন্ত যাতায়াতের মসৃণ করিডোর তৈরির পরিকল্পনা করছিল ধৃতরা, জানতে পেরেছেন তদন্তকারীরা। পুলিশের চোখে ধুলো দিতে নানাভাবে থাকছে জঙ্গিরা। কেউ দিনমজুরের কাজ নিয়েছিল, কেউ জলের পাম্পের কাজ শিখে টুকটাক কাজ করত। ভারত বাংলাদেশ সীমান্তে নদিয়া এবং মুর্শিদাবাদ সীমান্ত জুড়ে পাক জঙ্গি সংগঠনে বাংলাদেশি শাখা স্লিপার সেলের সদস্যদের নিয়ে অসম পুলিশের স্পেশাল ডিজি হরমিত বলেন, এরা সুপ্ত আগ্নেয়গিরির মতন ছড়িয়ে পড়েছে। যে কোনো সময় বড় রকমের নাশকতা ঘটানোর ছক ছিল এদের।